9টি কলম দিয়ে নির্মাণ করা হচ্ছে 3 রুমের একতলা বাড়ির ফাউন্ডেশন। Welcome everyone, আসসালামু আলাইকুম। বিল্ডিংয়ের টোটাল দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 25 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 700 স্কোয়ার ফিট, জমি 1 শতাংশ 60 পয়েন্ট। দর্শক, 9টি কলম দিয়ে 3টা বেডরুমের এই বাড়িটার টোটাল ফাউন্ডেশন কাজের জন্য খরচ 4,50,000 টাকা। এই ফাউন্ডেশনটি আপনারা তিনতলা হিসেবেও ব্যবহার করতে পারবেন। দর্শক, বিমটা দেওয়া হয়েছে বাড়িটার ভিটা লেভেলে একটি 10 ইঞ্চির সলিংয়ের উপর এই বিমটা করা হয়েছে। বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। বিমের রড ইউজ করা হয়েছে 4টে 16 মিলি, 2টা 12 মিলি। রিনগুলো বাঁধা হয়েছে L/4-এ। বাড়ি নির্মাণ কাজ যখন করবেন অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ারের পরামর্শে টোটাল বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান করে তার উপরে ইঞ্জিনিয়ারের পরামর্শে বিল্ডিং নির্মাণ কাজ করবেন। দর্শক, কলম যখন করা হয়েছে সমস্ত জায়গাতে কেকার করে কলমটি 2 স্টেপে ওঠানো হচ্ছে। দর্শক, টোটাল কাজের বিবরণগুলো সুন্দরভাবে ভিডিওটি দেখলে বুঝে নিতে পারবেন এবং এই বাড়িটার ফ্লোর প্ল্যানটি ভিডিওর শেষ পর্যন্ত দেখলে সুন্দরভাবে বুঝে নিতে পারবেন কোথায় কিভাবে এই বাড়িটার ফ্লোর প্ল্যান করা হয়েছে। তার আগে এই বাড়িটার টোটাল কাজের প্রসেসিংগুলো আপনারা দেখে নিন। দর্শক, এখানে স্টিল ফর্মা শাটারিং করে কলমগুলো ওঠানো হচ্ছে। বিম ঢালাইয়ের সময় অবশ্যই ভাইব্রেটার ইউজ করা হয়েছে এই ঢালাইয়ে। দর্শক, এখন ফ্লোর প্ল্যান বুঝতেও অসুবিধা হলে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন, তাহলে 9টি প্লার দিয়ে কিভাবে 3টা বেডরুমের ফাউন্ডেশন কাজ আমরা করেছি প্ল্যানটি ভিজিট করে দেখতে পারবেন। দর্শক, পিছন সাইডে 3টা কলাম এবং প্রত্যেকটা কলমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি আছে, 10 ইঞ্চি বাই 13 ইঞ্চিও আছে। কলম ঢালাই করা হচ্ছে 2 স্টেপে। বিমের উপর থেকে কলমটা উঠানো হবে 10 ফিট এবং বিমের উপর থেকে ভিটা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি করে ফ্লোর ঢালাই দিয়ে গাঁথনি করে বাড়িটার ছাদ দেওয়া হবে। এখানে প্রত্যেকটা কাজ ফলো করবেন। দর্শক, বাজেট ভালো থাকলে ভালো মানের কাজ করবেন, সেই ক্ষেত্রে বিল্ডিং থাকবে ঝুঁকিমুক্ত। তো মেন গেটে সিঁড়িটা রাখা হয়েছে। দর্শক, এই বাড়ির টোটাল গাঁথনি করে ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে মিনিমাম 15 থেকে 16 লক্ষ টাকা, জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। দর্শক, এখানে সামনের দিকে পাবেন 3টা কলাম এবং মিডিল পয়েন্টে পাবেন 3টে কলাম। ইঞ্জিনিয়ার প্ল্যানে এই ফাউন্ডেশন কাজ করা হচ্ছে, সেই জন্য কাজের পুরো প্রসেসিংগুলো দেখবেন। দর্শক, 4.5 লক্ষ টাকার বাজেটে এই পর্যন্ত টোটাল কাজ করা হয়েছে। রডের প্রয়োজন পড়েছে 2 টন, এখনও কিছু রড বেঁচে আছে। এখন দেখে নিন, কলমটি কিন্তু 2 স্টেপে ঢালাই করা হচ্ছে। ইঞ্জিনিয়ার প্ল্যানে কাজ করলে ইঞ্জিনিয়ার কিন্তু কখনোই অ্যালাউ করবে না কলমটি 10 ফুট একই সাথে ঢালাই করা। এবং কলম ঢালাইয়ের সময় আমরা প্রত্যেকটি কলমে ভাইব্রেটার ইউজ করে ঢালাইটি করেছি। দর্শক, এটা হলো বিল্ডিংয়ের টোটাল ফ্লোর প্ল্যান। প্ল্যান ছাড়া কিছু দৈর্ঘ্য প্রস্থ দেখে জায়গা বেশি করা হয়েছে, মাত্র লম্বার জায়গাটি 4 ফিট বেশি করা হয়েছে। এক সাইডে সিঁড়ি রুম এবং এক সাইডে 2টা বেডরুম, পিছন সাইডে কিন্তু কিচেন ও টয়লেট করা হয়েছিল এই প্ল্যানে, কিন্তু সেখান থেকে 3টা রুম করা হচ্ছে, কোনো টয়লেট ও কিচেন হবে না, কিন্তু আপনারা চাইলে দুইটা বেডরুম করে বা তিনটা রুম করেও এক সাইডে কিচেন ও একটি টয়লেট করে নিতে পারেন। দর্শক, এই বাড়িটার টোটাল মালামালের হিসাব। এই বাড়িটার টোটাল কাজের জন্য রডের প্রয়োজন পড়বে 3.5 টন কিংবা 4 টন এবং মিস্ত্রি খরচ যাবে 2 লক্ষ টাকা। গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়বে 7,000, পিকেট 10,000।